যাদের হাতে ৩০ থেকে ৫০ হাজার টাকা আছে এবং তারা ভাবছেন চাকরি না করে কিছু একটা করবেন, আজকের ভিডিওটা তাদেরকে উদ্দেশ্য করেই বানানো। ব্যবসাটি একদম নির্বিঘ্নে গ্রামে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই করতে পারবেন। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে এক সোনার খনি, দুধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুধ এবং দুধজাত পণ্য দিয়ে আপনি শুরু করতে পারেন লাভজনক একটি ব্যবসা, একেবারে নিজের গ্রাম থেকে। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে দুধ দিয়ে ব্যবসা করা যায়, কিভাবে ছোট পরিসর থেকে বড় লাভ সম্ভব, আর এই বাজারের আকারই বা কত বড়। কেন দুধ নিয়ে ব্যবসা? বাংলাদেশে প্রতিদিন গড়ে উৎপাদন হয় প্রায় ১ কোটি লিটার দুধ, অথচ দেশের মানুষের চাহিদা আরও বেশি। তাই বাজারে ঘাটতি আছে, সুযোগও আছে। বিশেষ করে শহরের মানুষ বেশি দামে কিনে দুধ এবং তৈরি খাবার, দই, ছানা, ঘি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে এই সুযোগ কাজে লাগাবেন? ব্যবসার ধরন: কাঁচা দুধ সংগ্রহ ও বিক্রি, দই ও ছানা প্রস্তুত, ঘি তৈরি ও প্যাকেটজাত, আইসক্রিম বা মিষ্টান্ন তৈরি, মোবাইল দুধ সরবরাহ সার্ভিস। দুধ নিয়ে আপনি চাইলে বিভিন্নভাবে ব্যবসা করতে পারেন। প্রথমত কাঁচা দুধ সংগ্রহ করে শহরে সরবরাহ করা, এটা খুব লাভজনক কারণ শহরে দাম বেশি। দই ও ছানা তৈরি করে স্থানীয় বাজার বা দোকানে বিক্রি করা, এতে সংরক্ষণের ঝামেলা কম। ঘি তৈরি করে প্যাকেটজাত করলে আপনি ব্র্যান্ডও তৈরি করতে পারেন। একটু ভিন্ন কিছু করতে চাইলে আইসক্রিম বা রসমালাইয়ের মতো পণ্যের চাহিদাও চমৎকার। এমনকি আপনি চাইলে মোবাইল দুধ ডেলিভারি সার্ভিস চালু করতে পারেন, যেখানে শহরের ক্রেতা সরাসরি গ্রাম থেকে দুধ পাবে। কিভাবে শুরু করবেন? চলুন দেখি কিভাবে শুরু করবেন এই ব্যবসা। প্রথমে কিছু স্থানীয় গাভীর মালিকের সাথে চুক্তি করুন। দরকার হবে একটি হাইজেনিক দুধ সংগ্রহের ব্যবস্থা। প্লাস্টিক না করে স্টিলের পাত্র ব্যবহার করুন। দুধ টেস্ট করার জন্য ল্যাকটোজ স্ক্যানার বা অ্যাসিড টেস্ট করুন। স্থানীয় বাজারে অথবা শহরের হোটেল বা দোকানে সরাসরি বিক্রির ব্যবস্থা করুন। অনলাইনে ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ খুলে ব্র্যান্ড তৈরি করুন। বাজার কত বড়? বাংলাদেশে দুধ বাজার প্রায় ২০,০০০ কোটি টাকার উপরে। শুধু ঢাকাতেই প্রতিদিন কয়েক লক্ষ লিটার দুধের চাহিদা থাকে। ঘি, দই, ছানা, পনির সব মিলিয়ে এই খাতে বিশাল সম্ভাবনা। যতই মানুষ স্বাস্থ্য সচেতন হচ্ছে, অর্গানিক ও খাঁটি দুধের চাহিদা বাড়ছে। এই সুযোগ কাজে লাগাতে এখনই শুরু করা দরকার। চ্যালেঞ্জ ও সমাধান। তবে সব ব্যবসার মতো এটাও চ্যালেঞ্জময়। সংরক্ষণের সমস্যা, পণ্যের গুণগত মান ঠিক রাখা, বাজারে প্রতিযোগিতা, এই সমস্যাগুলোর সমাধান কি? ছোট কোল্ড স্টোরেজ ইউনিট বসানো, ফ্রেশ মিল্ক লেখা ব্র্যান্ড তৈরি, নির্ভরযোগ্য ডেলিভারি চ্যানেল বানানো এবং গ্রাহকের সাথে বিশ্বাসের সম্পর্ক করা। সফল উদাহরণ: আমাদের দেশে ইতিমধ্যেই অনেকে এই ব্যবসা করে সফল হয়েছেন, যেমন পাবনার মিল্ক ট্রেন, কুষ্টিয়ার গ্রামীণ ডেইরি। তারা গ্রামের দুধ শহরে পৌঁছে দিয়ে লাখ টাকা আয় করছে। তাদের মূল মন্ত্র খাঁটি পণ্য, সঠিক সময় এবং গ্রাহক সন্তুষ্টি। আপনার চারপাশেই দুধের সম্ভার, আপনি চাইলে সেটাকে রূপ দিতে পারেন একটি লাভজনক ব্যবসায়। গ্রামের সম্পদ দিয়ে করা যায় শহরের বাজার। এই ছিল দুধ নিয়ে ব্যবসার চিত্র। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে।